আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষকদের জন্য বড় একটি সুখবর নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। দেশের সকল প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে উত্তীর্ণ করা হয়েছে। আঠাশ জুলাই অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। অর্থাৎ আজকে এ তথ্য জানিয়ে দেওয়া হয়েছে যে প্রাথমিক শিক্ষকদের দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। আপনারা সকলে ইতিমধ্যে অবগত আছেন যে কিছুদিন আগে পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষকের বেতন স্কেল এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে দেওয়া হয়েছিল। এরই ধারাবাহিকতায় দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে উত্তীর্ণকরণ যৌক্তিক বিবেচিত হওয়ায় সরকার সারা দেশে পঁয়ষট্টি হাজার দুইশো বাহান্ন জন প্রধান শিক্ষকের বেতন স্কেল বিদ্যমান এগারোতম গ্রেড প্রশিক্ষণ প্রাপ্ত এবং বারোতম গ্রেডে প্রশিক্ষণবিহীন থেকে দশম গ্রেডে উত্তীর্ণ করার সম্মতি প্রদান করেছে। আশা করি বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। প্রাথমিক শিক্ষকদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হলো আজকে। এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি এবং বিভিন্ন খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন। ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।